জীবনের কিছু সময় এমন আসে যখন সব কিছু অর্থহীন মনে হয়। চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি যেন এক জায়গায় থেমে আছি। বইয়ের পাতায় চোখ রাখলেও মন বসে না, স্বপ্নগুলোও কেমন ধীরে ধীরে মুছে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একসময় আমি ভেবেছিলাম হয়তো আমার জীবনের মানে শেষ হয়ে গিয়েছে, আমি হারিয়ে গিয়েছি এক অজানা ক্লান্তির মধ্যে। সেদিন বিকেলে জানালার পাশে বসে বৃষ্টি পড়ছিল। মনে হচ্ছিল সেই বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন আমার ভেতরের অস্থিরতা ধুয়ে দিচ্ছে। আমি চুপচাপ বসে ভাবছিলাম, আমি কি সত্যিই এত দুর্বল? আমি কি সত্যিই থেমে গেছি? নিজের ভেতরের কণ্ঠকে শোনা। হতাশা কখনো হঠাৎ আসে না, এটা জমে থাকে ধীরে ধীরে। ব্যর্থতা, তুলনা, অন্যের সাফল্য আর নিজের প্রতি অবহেলা মিলিয়ে এক নিঃশব্দ ঝড়। আমি বুঝেছিলাম, যতদিন না আমি নিজের ভিতরের কণ্ঠকে শুনেছি, ততদিন কোনো প্রেরণাই আমাকে বাঁচাতে পারবে না। আমি একদিন নিজের কাছে প্রশ্ন করেছিলাম, আমি আসলে কি চাই? আমি কি শুধু পরীক্ষার জন্য পড়ছি, নাকি সত্যিই কিছু শিখতে চাই? উত্তর সহজ ছিল না, কিন্তু আমি জানতাম, যদি সত্যিকারের শান্তি পেতে চাই, তাহলে সেই উত্তর আমাকে খুঁজে বের করতেই হবে। প্রথম দিন থেকেই আমি নিজের প্রতি একটু দয়া দেখাতে শুরু করলাম। আমি বললাম নিজেকে, সব কিছু পারফেক্ট হতে হবে না। আমি সকালবেলা জানালার পাশে বসে পড়তে শুরু করতাম, চায়ের কাপ হাতে। বই খুললেই মনে হতো আমি আবার নিজের সঙ্গে দেখা করেছি, কারণ ছোটবেলা থেকেই বই আমার ভীষণ পছন্দ। সেই যখন ক্লাস থ্রিতে পড়ি, তখন লুকিয়ে পাঠাগারে দশ টাকা দিয়ে মেম্বারশিপ নিয়েছিলাম। সেখান থেকে গল্পের বই এনে এনে পড়তাম। তারপর যখন একটু বড় হলাম, হাই স্কুল লেভেলে, তখন পড়েছি হুমায়ূন আহমেদ, বিভিন্ন ধরনের উপন্যাস। তো যাই হোক, বই আমার সবচাইতে বড় বন্ধু। একটু একটু করে মনোযোগ ফেরত আসছিল। হয়তো এখনও আমি সেরা না, কিন্তু অন্তত চেষ্টা করছি, আর সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি বুঝতে পারলাম, জীবনের লক্ষ্য মানে কোনো বড় কিছু অর্জন নয়, বরং নিজের ভেতরের আগুনটা খুঁজে পাওয়া। আমি যখন দেখলাম অন্যরা অসুস্থতা, কষ্ট বা সীমাবদ্ধতা সত্ত্বেও নিজের পথে হাঁটছে, তখন নিজেকে বললাম, আমিও পারবো। আমার লক্ষ্য ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। ছোটবেলা থেকেই এই মেন্টালিটি নিয়েই পড়াশোনা করেছি যে বড় হয়ে অবশ্যই আমি ভালো একটা অবস্থানে নিজেকে নিয়ে যাব, নিজের একটা আইডেন্টিটি তৈরি করব। আমি চেয়েছিলাম এমন কিছু করতে যাতে আমার মতো আরও অনেক মেয়েরা তাদের জীবনে চলার পথে সাহস পায়। আমি চাই কেউ যেন নিজেকে একা মনে না করে, কেউ যেন নিজের আশা হারিয়ে না ফেলে। সেই মুহূর্তে আমি বুঝলাম, আমার লক্ষ্য শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। এখন আমি একটা জব করছি সরকারি। জীবন এখনও সহজ নয়, কাজের প্রেশার, ফ্যামিলি প্রেশার, পড়াশোনার প্রেশার, লাইফে ব্যর্থ হওয়ার ভয়। কিন্তু এখন আমি জানি হতাশা মানে শেষ নয়, এটা এক নতুন শুরু। যখন ক্লান্ত লাগে আমি নিজেকে বলি, তুমি আগেও পেরেছো, আবারও পারবে। তুমি একদিন নিজের গল্পে অনুপ্রেরণা হয়ে উঠবে। আমি নিজের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখতে চাই এবং ছোট ছোট লক্ষ্য ঠিক করি, নিজের অগ্রগতি দেখি এবং কৃতজ্ঞ থাকার চেষ্টা করি। আচ্ছা, তোমাদের কারো স্বপ্ন কি কখনো চুরি হয়ে গিয়েছে? আসলে স্বপ্ন কি চুরি হওয়া যায়? যায়, আমার স্বপ্ন চুরি হয়ে গিয়েছে। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমি যে স্বপ্নটা দেখতাম যে আমার ফিউচার লাইফটা কেমন হবে। ছোটোবেলা থেকে মোটামুটি ভালো স্টুডেন্টই ছিলাম বলা চলে। এসএসসিতে গোল্ডেন জিপিএ ফাইভ, এইচএসসিতে জিপিএ ফাইভ, অনার্সে ভালো একটা সিজিপিএ এবং মাস্টার্সেও আলহামদুলিল্লাহ ভালো একটা সিজিপিএ। তো ক্লাস এইটে তো আর আমি জানতাম না যে আমি ক্লাস এসএসসি পরীক্ষায় কী পাবো বা এইচএসসিতে কী পাবো বা ভার্সিটি লাইফে আমি কী করবো বা আমি ভার্সিটিতে পড়বো না কোথায় পড়বো, তখন জানতাম না। তো যাই হোক, ক্লাস এইটে মানে নিজেকে ভালো স্টুডেন্ট বলার মানে এটা হচ্ছে আমি ক্লাস ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম এবং ছোটোবেলা থেকেই হ্যাঁ আমার রোল এক ছিল। তো ওই হিসেবে নিজেকে নিয়ে একটা হাই অ্যাম্বিশন ছিল, খুব বড় স্বপ্ন দেখতাম নিজেকে নিয়ে। কিন্তু আমি না কত বোকা ছিলাম, আমি আমার এই স্বপ্নের কথাগুলো আমার এক ফ্রেন্ডের সাথে শেয়ার করে ফেলেছিলাম যে এগুলো আমার স্বপ্ন, আমি এইভাবে পড়াশোনা করব, পড়াশোনা করে আমি মেডিকেলে পড়বো, তারপর আমি একটা হসপিটাল দেবো, মানে এটসেট্রা এটসেট্রা অনেক কিছু বলেছিলাম। তো আমি ওকে আমার সত্যিকারের ফ্রেন্ড ভেবেছিলাম, কিন্তু ও কখনো আমাকে সত্যিকারের ফ্রেন্ড ভাবেনি। তো যাই হোক, সে আমাকে অনেক হার্ট করেছে পরে, এবং আমি যে স্বপ্নগুলো দেখেছি এখন দেখা যাচ্ছে সেই স্বপ্নগুলো ও পূরণ করছে। তো যাই হোক, নিজের পরিকল্পনা কখনো কারোর সাথে শেয়ার করতে হয় না, এটা আমি এখন বুঝি। কিন্তু এখন বুঝে কি লাভ, আমার লাইফের তো অনেকগুলো সময় নষ্ট হয়ে গিয়েছে। এটা নিয়ে মাঝে মাঝে খুব হতাশা কাজ করে, কিন্তু তারপরও ভাবি যে হতাশ হয়ে কী লাভ, ইন ফিউচারে হয়তো বা আরও ভালো কিছু থাকবে যেটা আমার পিছনের সব না পাওয়াকে ভুলিয়ে দিবে। তো যাই হোক, এজন্যই নিজের ভিতরের যে স্বপ্ন, নিজের যে এইম ইন লাইফ, নিজের যে কর্ম পরিকল্পনা, এগুলো না কখনো কাউকে বলতে হয় না। ইনফ্যাক্ট মানুষের সাথে কথা বলা কমিয়ে দেওয়াটাই মনে হয় বেস্ট ডিসিশন। তুমি মানুষের সাথে যত কম কথা বলবে, দেখবে তোমার লাইফে প্রবলেম তত কম হবে। আর আমাদের ইসলাম ধর্মেও আছে কম কথা বলা কিন্তু এক ধরনের ইবাদত। কিন্তু আমি ছোটোবেলা থেকেই এত মিশুকে পরিমাণে ছিলাম, মানে আমার একটা মানে স্কুল লাইফে, প্রাইমারি হাই স্কুল লাইফে আমার একটা পুরো দল ছিল এরকম। আমি সবার সাথে মিশতাম, ক্লাসের যে সেকেন্ড গার্ল একদম লাস্ট বেঞ্চে যে বসে তার সাথেও মিশতাম, তো সবার সাথে অনেক কথাও বলতাম। তো এই জন্যই আমি অনেকের সাথেই অনেক কিছু শেয়ার করে ফেলতাম বোকার মতো।
যার জন্য আমি মানে অনেক কিছু হারিয়েছি। অনেকে জেলাসি থেকে আমার অনেক হার্ম করার ট্রাই করেছে, বাট what ever, দিন শেষে আমি এখন যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। কারণ আমি আমার চোখের সামনে দেখেছি এবং শুনেছি আমার চাইতেও অনেক অনেক ব্রাইট ফিউচারওয়ালা মানুষদের জীবন অন্ধকারে ডুবে গিয়েছে। তো সেই হিসেবে উপরওয়ালা আমাকে যথেষ্ট ভালো রেখেছে। আমাদের সমাজে অনেক উদাহরণ আছে, মানে যাদের কেরিয়ার অনেক ভালো হওয়ার কথা ছিল, বাট ফাইনালি গিয়ে তারা ততটা ভালো করতে পারেনি। তো আমার কেরিয়ারও যতটা ভালো করার কথা ছিল আমি ততটা ভালো করতে পারিনি, কিন্তু আমার এখন মনে হয় আমি খুব বেশি খারাপও করিনি। ঠিক আছে, আমি মানে একদম মিডল পজিশনে আছি। আমি যেখানে আছি এটা খুব ভালো না, আবার খুব খারাপও না। তো যাই হোক, আমি এখন স্যাটিসফাই। কিন্তু ছোটোবেলা থেকে আমি প্রচণ্ড অস্থির প্রকৃতির ছিলাম, কোনো কিছু নিয়ে আমি স্যাটিসফাইড থাকতে পারতাম না। আমার মনে হতো আরও বেটার চাই, আরও বেটার চাই। যেমন যদি কখনো আমি কোনো পরীক্ষায় একটু নাম্বার কম পেতাম বা আমার চেয়ে কেউ নাম্বার একটু বেশি পেত, মানে আমি এটা মেনেই নিতে পারতাম না। মানে আমার এত বেশি পরিমাণ আবেগ, মাঝে মাঝে মোশাররফ করিমের মতো বলতে ইচ্ছে হয়, আমার এত আবেগ কেড়ে। এই আবেগই আমার জীবনটাকে পুরো অর্ধেক ধ্বংস করে দিয়েছে। তাই আমি তোমাদেরকে বলি, তোমরা যদি লাইফে সফল হতে চাও তাহলে আবেগ কমাও। আরেকটা বিষয়, এই প্রবলেমটা আমার হয়েছে বিভিন্ন লাইফে অনেক আপস অ্যান্ড ডাউনসের পরে এই প্রবলেমটা আমার হয়েছে। ছোটোবেলায় আমার এই প্রবলেমটা ছিল না, এটা আমার বড়বেলায় হয়েছে ইউনিভার্সিটি লাইফ থেকে, যে আমি ভীষণ ইনডিসিশনে ভুগি, আমি ডিসিশন নিতে পারি না যে কি করব কি করব না। আর মানুষকে খুব সহজেই ট্রাস্ট করে ফেলি। আমি ভাবি যে সে হয়তোবা মানে অপোজিটের মানুষটা হয়তোবা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে যা বলছে আমার ভালোর জন্য বলছে, তারপর আমি সেটা গ্রহণ করি। মানে নতুন কোনো ডিসিশন নিতে বা রিস্ক নিতে আমি যেন ভয় পেতাম। তবে আলহামদুলিল্লাহ এখন আমার সেই ভয়টা অনেকটা কেটে গিয়েছে, এখন আমি ডিসিশন নিতে পারি। মেয়েদের লাইফে সবচাইতে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ডিসিশন নেওয়া, যে তুমি লাইফে কী চাও, তুমি লাইফে কী চাও, কী হতে চাও, কীভাবে থাকলে তুমি হ্যাপি থাকতে পারবে। আশেপাশের মানুষকে হ্যাপি রাখার আগে তোমার সবচাইতে এইটা জরুরি যে তুমি নিজেকে কি করলে হ্যাপি রাখতে পারবে। তো এইটা সবার আগে নিজের ফোকাসটা ঠিক করতে হবে এবং ডিসিশন নিতে হবে। হ্যাঁ, বাধা আসবেই, অবশ্যই বাধা আসবে। এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে এই কাজে বাধা আসে না। তো সেগুলো ওভারকাম করে যদি সামনের দিকে এগিয়ে যাওয়া যায় তবেই তুমি সফল হতে পারবে। আর বিয়ে করে পড়াশোনা চালিয়ে যাওয়া it's very challenging একটা ব্রাইট স্টুডেন্টের জন্য। একটা মানে অ্যাভারেজ একটা স্টুডেন্ট যার লাইফে কোনো এইম নেই, যে যার টার্গেট শুধু একটা সার্টিফিকেট পাওয়া, মানুষের কাছে এটুকু বলতে পারা যে আমি অনার্স পাস, তাদের কাছে কিছুই না, কিন্তু একটা ব্রাইট স্টুডেন্ট যে তার কেরিয়ার নিয়ে অনেক হাই অ্যাম্বিশিয়াস, তার জন্য বিয়ের পর যদি ফ্যামিলি সাপোর্টিভ না হয়, শ্বশুরবাড়ির লোকজন যদি সাপোর্টিভ না হয়, তাহলে তার জন্য মানে ভালো একটা কেরিয়ার দাঁড় করানো খুবই টাফ। আর আমাদের সমাজে এখনও ছেলেদের মধ্যে প্রচুর মেল ইগো, মানে ওরা উপরে উপরে যতই বলুক যে হ্যাঁ তুমি ভালো কিছু করো, আমি চাই তুমি ভালো কিছু করো, কিন্তু ওরা ভেতরে ভেতরে কখনো মানে এটা মেনে নিতে পারে না যে সংসারে একটা মেয়ে আমার চাইতে হাই পজিশনে থাকবে আর আমি লো পজিশনে থাকবো। এটা ওদের মধ্যে একটা ইনসিকিউরিটি ফিল হয়। ওরা হয়তো বা কোথাও গিয়ে একটা ভয় পায় যে ও ভালো পজিশনে থাকলে আমাকে মানবে তো, আমার সাথে থাকবে তো, বা সংসারটা ঠিকঠাক করবে তো, বা আমাকে ঠিকমতো টেক কেয়ার করবে তো। এইগুলো বিভিন্ন চিন্তাভাবনা তাদের মাথায় কাজ করে। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমি এই পর্যন্ত এসেছি। আমার লাইফে আমি অনেক স্ট্রাগল করেছি, বিশেষ করে পড়াশোনা নিয়ে। পড়াশোনা নিয়ে আমি লাইফে হিউজ স্ট্রাগল করেছি। পড়াশোনা আমার কাছে মেডিসিনের মতো, মানে আমি পড়াশোনা করতে পারলেই আমি মানসিকভাবে খুবই সুস্থ থাকি, খুবই। ছোটোবেলা থেকেই দেখা যেত আমি এক রাতের মধ্যে একটা বই পড়ে শেষ করে ফেলতাম। সেটা গল্পের বই হতে পারে, সেটা উপন্যাসের বই হতে পারে, কিংবা সেটা ক্লাস সিক্স থেকে সেভেনে উঠেছি সেটা বাংলা বই হতে পারে, সামাজিক বিজ্ঞান বই হতে পারে, মানে যেগুলো আমি নিজে নিজে পড়তে পারবো। ম্যাথ তো আমি সলভ করতে পারবো না, নতুন ম্যাথ ওটা প্রাইভেটে গিয়ে পড়তে হবে, তো এরকম। তো তার জন্য আমি আবার আমার প্রিপারেশন নেওয়া শুরু করলাম। আমার মনে হয় আমি আরও ভালো কিছু ডিজার্ভ করি, আরও ভালো কেরিয়ার ডিজার্ভ করি আমি। এবং আমার যারা শ্রদ্ধেয় শিক্ষকগণ আছেন তারাও আমাকে এটাই বলেন যে আমি আরও ভালো কেরিয়ার ডিজার্ভ করি।
নিজেকে কখনো ছোট ভাবা যাবে না, সব সময় নিজেকে বড় করে দেখতে হবে, মানে নিজেকে ভালো চোখে দেখতে হবে, বেস্ট চোখে দেখতে হবে। তো যাই হোক, আমি আবার চাকরি প্রিপারেশন শুরু করেছি। এটা ছিল রাতের বেলা, রাত একটা চব্বিশে আমি ঘুম থেকে উঠেছি এবং উঠেই শুধু চোখে একটু পানি দিয়ে আমি পড়তে বসেছি, কারণ বেশি কিছু করে আমি টাইম ওয়েস্ট করতে চাই না, যেহেতু আমি এমনিতেই সময় পাই না, সারা দিন এক বিন্দু পড়ার সময় নেই আমার, শুক্র শনি বাদে। সো রাতের বেলায় আমাকে পড়তে হবে যদি আমি রেগুলার স্টাডি করতে চাই। এজন্যই রাত একটা চব্বিশে ঘুম থেকে উঠে একদম সকাল পর্যন্ত পড়েছি, পাঁচটা পঞ্চাশ মেবি ছয়টা পর্যন্ত। তারপর একটু ঘুমিয়েছি, দেন সকাল আটটায় উঠে আবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছি। সো জব সামলে পড়াশোনা করাটা যে কি টাফ, এটা আসলে বলে বোঝানো যাবে না। তারপরও আমি চেষ্টা করছি। আজকে পড়েছিলাম ইংলিশ লিটারেচার। জানি না ফিউচারে কি হবে, কপালে কি আছে জানি না, বাট চেষ্টা করা তো দোষের কিছু না। চেষ্টা তো আমি করতেই পারি, পরিশ্রম তো আমি করতেই পারি, তাই না? ফল তো দেবেন উপরওয়ালা। তো যাই হোক, সেই ভরসাই আমি চেষ্টা করে যাচ্ছি।
এখন খুব আফসোস হয় যে এই প্রাণপণ চেষ্টাটা আমি আরও আগে কেন করিনি। আবেগে বেশি গিয়ে অনেকগুলো সময় নষ্ট করে ফেলেছি।
অনেক সময় মন খারাপ করে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা পার হয়ে গিয়েছে, আমার মন খারাপ ভালো হয়নি। দিনের পর দিন পার হয়ে গিয়েছে, আমার মন খারাপ ভালো হয়নি। মাসের পর মাস চলে গিয়েছে, তারপর আমি এরকমভাবে নিজেকে দৃঢ় মনোবল নিয়ে পড়ার টেবিলে বসাতে পারিনি। কিন্তু এটাই ছিল আমার জীবনের সবচাইতে বড় ভুল। কারোর উপর মেন্টালি ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, বা নিজের মানসিক শান্তির জন্য কখনোই অন্যের উপর নির্ভরশীল হওয়া যাবে না।
তোমার দিকেও আলো আছে। যদি তোমরা কেউ আমার এই ভিডিওটি দেখে থাকো আর মনে করো যে না আমি আর পারছি না, তাহলে শুনো, তুমি একা নও, ঠিক আছে? তোমার ভেতরের তুমিটাকে জাগিয়ে তোলো, নিজেকে ভালোবাসো, নিজের লাইফের এইম ঠিক করো, নিজের পায়ের তলার মাটিটা শক্ত করো, নিজের মাথার উপরে একটা ছাদ তৈরি করার মতো নিজেকে শক্তিশালী করে গড়ে তোলো। তুমি যদি এখন অন্ধকারে থাকো, মনে রাখো আলো বাইরে নয়, তোমার ভেতরেই আছে। নিজের দিকে একটু ভালোবাসা দাও, নিজের উপর একটু বিশ্বাস রাখো, তাহলেই তুমি পারবে। আরেকটা কথা, আমরা যারা মেয়েরা আছি, আমাদের বিয়ের পর বা বেবি হওয়ার পর আমরা অনেক ডিপ্রেশনে ভুগি, কিন্তু আমরা কখনো ডক্টরের কাছে যাই না। এটা হচ্ছে একটা মস্ত বড় ভুল। অবশ্যই ডক্টরের কাছে যাওয়া উচিত। যখন দেখছো তুমি অতিরিক্ত ইমোশনাল হয়ে যাচ্ছ বা সামান্য কথাতেই তোমার কান্না পাচ্ছে বা মন খারাপ হচ্ছে বা তুমি খুবই বিষণ্ণতায় ভুগছো, কোনো কাজে ফোকাস করতে পারছো না, বাট সেই কাজটা তুমি খুব করে মন থেকে করতে চাইছো, তাহলে অবশ্যই তোমার ডক্টর কনসাল্ট করা উচিত। কারণ আমরা কখনোই আমাদের মানসিক সমস্যাগুলোকে প্রায়োরিটি দেই না, কিন্তু এটাই সবার আগে প্রায়োরিটি দেওয়া উচিত। কারণ মানসিকভাবে যদি কেউ অসুস্থ থাকে, সে কখনোই শারীরিকভাবে সুস্থ থাকতে পারে না, পারবে না। তো আমার ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছিল। আমার ভিতরে যে এত ডিপ্রেশন ছিল, এগুলো আসলে বিভিন্ন হরমোনাল চেঞ্জেসের জন্য হয়, যেটার জন্য ডক্টরের ট্রিটমেন্ট নেওয়াটা it's very important. So যাদের মধ্যে এরকম বিষণ্ণতা কাজ করে বা নিজেকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি পাচ্ছ না, দৃঢ় মনোবল পাচ্ছ না, ভয় লাগছে, তোমরা কিন্তু চাইলে ডক্টর কনসাল্ট করতে পারো। এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে ইমোশনালি স্টেবল হতে।
আর মানসিকভাবে শক্ত হওয়া একটা মেয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ একটা মেয়ে যে পরিমাণ সমস্যার সম্মুখীন হয়, একটা ছেলে কিন্তু তা হয় না সমাজে। সো সেই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য একটা নারীকে অবশ্যই দৃঢ় মনোবলের অধিকারী হওয়া উচিত। যাই হোক, আজকে অনেক বেশি বকবক করে ফেললাম, কি জানি কি হয়েছে, নিজের মনে যে কথাগুলো আসছে সেই কথাগুলোই সব তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, তো আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় প্লিজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
আর চাইলে কিন্তু তোমরা আমাকে সাজেশনও দিতে পারো, আমি কিন্তু তোমাদের সাজেশন অ্যাকসেপ্ট করব। তো যাই হোক, এই যে পাঁচটা পঞ্চাশ বেজে গিয়েছে, আস্তে আস্তে ভোরের আলো ফুটছে। এখন আমি একটু ঘুমিয়ে নেব, না হলে অফিসে গিয়ে কাজ করতে পারবো না।
তো তোমরা যদি আমার স্টাডি ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও,
তাহলে আমি একদম রুটিন ওয়াইজ আমি কী কী স্টাডি করছি, কীভাবে স্টাডি করছি, টাইম ম্যানেজমেন্ট কীভাবে করছি, সব সহ শেয়ার করব। ভালো থেকো, টাটা।